স্যার, পেশেন্ট কেমন আছে?
ও এখন ভালো আছে, ওর এক্ষুনি জ্ঞান ফিরলো। ও আপনার কে হন?
কিছুদিনের মধ্যেই ও আমার লাইফ পার্টনার হতে চলেছে।
আচ্ছা বুঝতে পেরেছি, এ যেহেতু আপনার লাইফ পার্টনার হতে চলেছে, এর প্রতি একটু খেয়াল রাখবেন।
কি শুনলে তো ম্যাডাম কি বললো?
হ্যাঁ, তুমি তো ভালোই সুযোগ পেয়ে গেলে। আজকের পর থেকে আমি আর এই ভিডিও বানাবো না। আমি তোমাকে হারাতে চাইনি, আমি তোমাকে বিয়ে করে সুখে সংসার করতে চাই।
তাহলে কি করবে?
সালমা বলছি, আমরা যে বিয়ে করেছি এই কথাটা বাড়ি যাওয়ার আগে মাকে জানালে কেমন হয়?
মাকে বলবো বলছো? আমার কিন্তু ভীষণ ভয় লাগছে।
আরে ভয় পেয়ে না তো, কিচ্ছু হবে না। দেখি না কি বলে।
হ্যাঁ বল বাবু, ভালো আছিস?
হ্যাঁ মা, ভালো আছি। একটা কথা বলতাম।
হ্যাঁ বাবু বল, কি বলবি?
আমি একটা মেয়েকে বিয়ে করেছি, আমি কালকে ওকে বাড়িতে নিয়ে যাব। আব্বা মেনে নেবে তো?
হ্যাঁ, এই দেখো তোমার ছেলে কি করেছে।
হ্যালো, তোর মা কি বলছে রে?
হ্যাঁ আব্বা, মা ঠিকই বলছে।
তোকে পাঠিয়েছি পড়াশোনা করার জন্য, দশ বছর তোর পড়াশোনার খরচ চালাচ্ছি, আর তুই আমাকে না জানিয়ে বিয়ে করে ফেললি।
আব্বা, ও খুব ভালো মেয়ে।
মেয়ে যদি ভালো না হয় আমি কিন্তু মেনে নেব না।